আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? জীবনে তো অনেক রকম চেয়ার দেখছেন, হয়তো এগুলা দেখছেন কিনা জানি না। দেখুন অনেক সুন্দর সুন্দর চেয়ার। এই যে তো চেয়ারগুলো যেমন সুন্দর এমন অনেক দাম। এই দেখেন এই চেয়ারটা অস্ট্রেলিয়ার, কিন্তু প্রাইস অনেক হাই, প্রায় বত্রিশ রিয়াল। আর এইটা হচ্ছে ষোলো রিয়াল, এইটার দাম আঠারো রিয়াল, ওইটার দাম একুশ রিয়াল। আর এগুলা হচ্ছে সস্তা, এগুলা তিন রিয়াল পাঁচশো। আবার এইটা দাম, এটা হচ্ছে তেরো রিয়াল। আর এখানে আছে একটা সুন্দর টেবিল, দেখুন কি সুন্দর একটা টেবিল, ফোল্ডিং টেবিল। আবার এই জায়গায় আছে একটা ছোট্ট চেয়ার, কিন্তু এটার ক্যাপাসিটি আবার অনেক। এটার ক্যাপাসিটি প্রায় একশো কেজি ওজনের একজন মানুষ বসতে পারবে। আর এটা হচ্ছে একটা চারজনের ফোল্ডিং চেয়ার অ্যান্ড টেবল। এখানে একটা চেয়ার আছে। আসলে এই চেয়ারগুলো অনেক দেখতে অনেক সুন্দর, কিন্তু প্রাইসগুলো অনেক হাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।